সবাইকে Alapon কৃষিতে স্বাগত এবং অভিনন্দন। আপনাদের সাথে আজকের ভিডিওতে আমি আছি ডাক্তার স্বপন খালকো। আমরা আজকে কথা বলবো একজন উদ্যোক্তা ভাইয়ের সাথে যিনি তরমুজ আবাদ করছেন। হলো তিনি একজন আদিবাসী। আমরা তার কাছ থেকে জানবো যে তিনি এটা কিভাবে জানলেন, শিখলেন এবং এখান থেকে আদৌ কি এটা কোনো সুবিধাজনক কিনা বা তরমুজগুলো কিরকম বিক্রি হচ্ছে, লাভবান হচ্ছে কিনা, সবকিছু মিলিয়ে আজকে আমরা তার সাথে কথা বলবো। তো দাদা আপনাকে স্বাগতম এবং নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমরা ভালো আছি।
আমার নাম মিস্টার জয় বাসকে, বাসা আমার কামদিয়া, এখানে তরমুজ লাগাইছি আর কি।
আচ্ছা আচ্ছা জয়দা, আমরা তো আজকে তাহলে যেহেতু এখানে আসছি, আমরা যে প্রযুক্তিগুলো আপনি ব্যবহার করছেন এবং বলতে গেলে কি মানে তরমুজের আকার আকৃতি এবং ফলগুলো দেখে আসলে মন ভরে যায়, তো এই প্রযুক্তি বিষয়গুলো একটু বলেন।
হ্যাঁ, প্রথমত আমি এগ্রো ওয়ানে ট্রেনিং নিচ্ছি বগুড়াতে সামিল ভাইয়ের কাছ থেকে, ইউটিউব চ্যানেল দেখতে মানে দেখতে দেখতে আর কি এই অভিজ্ঞতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর বাসায় ট্রাই করছি, ভালো লাভবান হয়েছি।
আচ্ছা
তারপর হচ্ছে যে এখানে জমি পাইলাম, ভাবলাম এখানেও লাগাই, লাগাইতেছি একবারে বেশি করেই লাগাই আর কি, তাই লাগাইছি এখানে।
আচ্ছা আচ্ছা
বেশি বড় প্রজেক্ট এটাই আর কি।
আচ্ছা, এখানে কতগুলো জমিতে আপনি লাগাইছেন?
এটা পাঁচ বিঘা। মালচিংটা হচ্ছে যে এই যে এখন তো বর্ষাকাল, বৃষ্টি পড়লে তো মনে করুন এই যে বেডগুলো থাকবে না, মানে সরে যাবে বৃষ্টি পড়লেই, তো ওইখানে মালচিং ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
মালচিং এর সুবিধা হচ্ছে যে দেখেন যে ঘাস টাস নিংড়ানোর কোনো ইয়া নাই, অপশন নাই।
আচ্ছা
ফেরোমন ফাঁদ থাকলে হয় কি, মানে যত পোকামাকড় ছোট ছোট যেগুলা মনে করো ফল ছিদ্রকারী পোকা যেগুলা, সেগুলা ওখানে গেলেই আর কি মরে যায়।
আচ্ছা,
এখানে ওই যে মনে করেন এটা ছোট ছোট শেপ না, এটাতে ওই যে এগুলা মাছিগুলা হানে আর কি, বড় হলে হানতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে হয়েছে অনেকগুলো এখানে ঢুকছে।
ও এই যে ভিতরটা ঢুকছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সুবিধা আর কি।
মানে এখানে ফাঁক আছে তো দুইটা। ও আচ্ছা,
ব্যাগ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এই যে তরমুজ তো ওয়েট হবে আরো, এই যে এগুলা ছিঁড়েও পড়তে পারে, এই যে এটার সাথে বাঁধা আছে মনে করেন যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে যাবে না আর কি ফলটা।
হ্যাঁ, আচ্ছা, ও মানে যে রশি দেওয়া আছে সেটা আটকানো আছে, ছিঁড়ে যাবে না,
বড়টার সুবিধা ছোটটার সুবিধা সব সমান আর কি।
ও সমান না?
হ্যাঁ
আচ্ছা, আরেকটা বিষয় বলেন, এই যে পাঁচ বিঘা জমিতে আপনি তরমুজ আপনি ধরেন যে একটা ইনভেস্ট করছেন তাই না, মালচিং পেপার, এই যে এই যে আপনি মাচা করছেন, এই যে রশি দিয়ে খুঁটি দিয়ে বাঁশ, এটার এমনি জাস্ট একটা এভারেজ খরচ কিরকম আপনার পড়ছে?
হুম হুম আড়াই লক্ষ টাকা আপ হয়েছে মোটামুটি, ইনশাল্লাহ মানে তুলতে পারবো আর কি।
মানে আচ্ছা, তুলে যাবে।
হ্যাঁ,
এখন এই যে এই তরমুজটা কিসের জাতের, মানে কি জাতের?
এখানে পাঁচ প্রকার তরমুজ আছে।
পাঁচ প্রকার, মানে পাঁচ জাতের, মানে কি কি ধরনের?
হ্যাঁ, পাঁচ জাতের আর কি। টাইগার, অনুভব, সুগার কিং, ইয়েলো কার্ড, আর হচ্ছে আনারকলি।
আচ্ছা আমরা যে বিবি তরমুজ নামে একটা অনেকে বলে, বিবি তরমুজটা তাহলে কোনটা?
এখানে বেবি তরমুজ লাগাইনি ভাই।
ও আচ্ছা, মানে পাঁচটা জাতটাই এখানে এই করছেন, মানে প্রত্যেকটা পাঁচ বিঘা পাঁচ জাতের।
হ্যাঁ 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 এখানে অনুভবটা আর কি। হ্যাঁ হ্যাঁ, টেস্টি, লাল হয় ভিতরে, মানে খাতেও মজা আছে আর কি।
অনুভবটা ওটা খুবই টেস্টি। যে এলাকায় আমরা কথা বলছি, আমরা আছি হলো জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার মহিপুর গ্রামে।
হ্যাঁ,
চাহিদাটা কেমন এবং বেচা বিক্রিটা কেমন?
যেহেতু এখানে নতুন আর কি, নতুন আবাদ, এখানে চাহিদা অনেক আছে।
হ্যাঁ,
ফলটা এখনো আসে নাই, মানে আসলে আর কি পাইকারি দিয়ে দেই আমরা ঢাকা ঢাকায় ডাইরেক্ট।
আচ্ছা, আদিবাসী লোকজন যারা আমরা আছি তাদের মধ্যে কিন্তু ইন্টারভেনশন যাকে বলা হয়, মানে নতুন করে কোনো উদ্যোগ নেওয়া বা নতুন কোনো প্রযুক্তি নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা কখনোই সেটা ভাবি না, চিন্তাও করি না।
হ্যাঁ
দেখা গেছে যে হ্যাঁ ওটা আমরা কেমনে ব্যবহার করে এটা যে জানি না, নিজের শিখার জায়গাটাও কিন্তু আমরা অবহেলা করি।
হুম হুম
জয়দা, আপনার কাছে আরেকটা বিষয় জানবো, সেটা হচ্ছে যে আপনি একজন শিক্ষিত মানুষ, পাশাপাশি আপনার একটা সাবজেক্ট ছিল যেটা ইঞ্জিনিয়ারিং এর সাবজেক্ট, সেই জায়গা থেকে সরে এসে আপনি এই যে কৃষি কাজের সাথে আপনি জড়িত হলেন, এই ভাবনাটা কিভাবে আসলো বা এই স্বপ্নটা আপনি কেন দেখলেন?
হুম হুম
আপনি তো চাকরি করতে পারতেন।
হ্যাঁ, মূলত আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, চাকরি করতাম চাকরি করতাম মাসে বিশ বাইশ হাজার টাকা ইনকাম হতো আর কি, বেতন পাইতাম। সেই টাকা দিয়ে কিছুই হইতো না, ফ্যামিলি বা নিজের জন্য সাপোর্ট দেওয়ার জন্য কোনো কিছুই হতো না।
সাপোর্ট দেওয়া যেত না।
যেটা দিতাম আবার পরে ব্যাক নিতাম। এর তারপর অনেক চিন্তা ভাবনা করে কৃষি মানে
হ্যাঁ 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 অবশ্যই।
কৃষির দিকে আর কি ইয়া হইলাম আসা। তারপর এখানে অনেক ট্রাই দিছি, মানে লাভবান হয়েছি এর আগেও আর কি।
আচ্ছা,
ট্রেনিং মানে কয়েক জায়গায় ট্রেনিং নিছি আর কি, মূলত হচ্ছে এগ্রো ওয়ানে।
এগুলো অনেক কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে ট্রেনিং নেওয়া আছে, কৃষি মন্ত্রণালয় থেকে আমাদের কিছু ট্রেনিং আছে, যুব উন্নয়ন থেকে কিছু।
হ্যাঁ।
এখন আপনারা যদি কেউ কোনো ভাই যদি মানে কোনো শিক্ষিত ছেলে যদি ইচ্ছা করে যে অ্যাকচুয়ালি আমরা কৃষিতে এটা মানে জানবো, এটা জানবো, তাহলে অনেক ওয়ে আছে।
আচ্ছা।